শুভেচ্ছা রইল। দেখো দুধটাকে আমি ছানা কাটছি, এটাকে আমি পনির তৈরি করব, ঠিক আছে? সঙ্গে থাকবে আরও অনেক কিছু আছে, স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। আর আমি বলছি শিখা সরকার কর, ভালো লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে রাখবে। এখানে কি কি আছে বলো তো দেখি। আলু আর সিমটাকে, শীতের সিম নতুন সবজি, দেখো কিভাবে কেটে নিয়েছি, এখন আমি ধুয়ে নিচ্ছি, ঠিক আছে? এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর লঙ্কা কেটে নিয়েছি, সঙ্গে থাকো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপরে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ভালো করে আমি ভেজে নেব, ঠিক আছে? সঙ্গে থাকো। এইবার আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এভাবে কখনো খেয়েছো আলু আর সিম ভাজা? অবশ্যই একবার খাবে, শীতের টাইমে কিন্তু হ্যাভি টেস্টি লাগে এই ভাজা দিয়ে ভাত খেতে, গরম গরম ভাত। দেখো পেঁয়াজ লঙ্কা, পেঁয়াজ কুচি লঙ্কা দিয়ে ভালো করে এটা আমি ভেজে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে আসলে আমি কেটে ধুয়ে ঝরা দিয়ে রাখা সিম আলুটা দিয়ে দেব। অল্প সময়ের মধ্যে কত টেস্টি টেস্টি খাবার তৈরি হয়ে যায়, যেগুলো আমাদের ঘরে থাকে, অথচ আমরা মানে কি আইটেম করব কি আইটেম করব বুঝতে পারি না। গরম গরম ডাল করেছো, একটা সবজি করেছো, এরকম একটা ভাজা হয়ে গেলে কিন্তু জেনারেল ইন জেনারেল খাওয়া কিন্তু হয়ে যায়, ঠিক আছে? আর যে কোনো ভাজা পোড়া বাচ্চা বলো সবার পক্ষেই ভালো লাগে। দেখো ভাজা ভাজা হয়ে আসলে আমি কেটে রাখাগুলো দিয়ে দেবো। অনেক ধরনের খাবারে আমরা খেয়ে থাকি, কিন্তু এগুলো কিন্তু আমরা অনেক সময় করি না, অ্যাভয়েড করে যাই, কিন্তু এগুলো কিন্তু একবার করে দেখবে হ্যাভি টেস্টি হয়, ঠিক আছে? দেখো ভাজা হয়ে গেছে। এবার দেখো কেটে আমি এভাবে কাটতে পারো, আরও ঝিরিঝিরি করতে পারো, যে যেভাবে যেরকম চচ্চড়ি কাটে আমি সেভাবে কেটেছি, কিন্তু আরও ঝিরিঝিরিও করতে পারো, অসুবিধা নেই। এবার আমি দিয়ে দিচ্ছি, দেখো অনেকটা আগে কেটে রেখেছিলাম, এর জন্য একটু কালো কালো হয়ে আসছে। সঙ্গে সঙ্গে ভালো করে ধুয়ে ঝরা দিয়ে রাখলে হয়তো এরকম হতো না, কিন্তু যেহেতু আমি অনেকটা আগে কেটে রেখেছি তা একটু আলুটা কষ থাকে না একটা, একটু কালচে কালচে এসছে, কোনো ব্যাপার নয়। এখন তো আমি হলুদ লবণ সব দিয়ে দেবো এক এক করে। হ্যাভি টেস্টি, কিন্তু খুব সময় লাগে না। দেখো এখন পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি, তারপরে হলুদ দিয়ে দিচ্ছি। আমি এখন একটু নেড়ে চেড়ে নেব, ভালো করে ভাজতে হবে, খুব কঠিন কোনো ব্যাপার নয়, একদম ইজি। হ্যাঁ, কিন্তু দেখো আমার নিজের ভুলের জন্যই আলুগুলো কিন্তু একটু কালচে আসে, এটা হবে না, সঙ্গে সঙ্গে একটু ধুয়ে রাখতে হবে, যেহেতু নতুন আলু, এটা কষটা বেশিরভাগ ছিল। এভাবে ভাজলে কিন্তু খেয়ে খেতে হ্যাভি টেস্টি। তারপরে যদি একটু ধনে পাতা দেওয়া যায়, তবে আজকে আমি আর ধনে পাতা দিচ্ছি না, তোমরা ইচ্ছে করলে দিতে পারো। সঙ্গে থাকো।
এভাবে অনেক সময় ছোট মাছের চচ্চড়ি করলেও হ্যাভি টেস্টি হয়। আর এটা আমি শুধু ভাজা করছি কালো জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে। অনেকে রসুন খেতে চায় না, আবার যারা রসুন খাবে রসুনও দিতে পারো। টোটালি একদম হ্যাভি একটা টেস্টি ফ্লেভার আসবে, ঠিক আছে? খুব টেস্টি। ভালোবাসা থাকবে সব সময়, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন নতুন নিত্য নৈমিত্তিক আমি রেসিপি নিয়ে চলে আসি, প্লাস হচ্ছে ভিডিও নিয়ে চলে আসি। জানোই তো তিনটের সময়, সবাই একটু সঙ্গে থাকবে।
আমি একটা ছাঁকনির মধ্যে ভালো করে ধুয়ে ঝরা দিয়ে রাখবো, ঠিক আছে? এটা কিন্তু পনির তৈরি করব, সঙ্গে থাকো।
ঝরা দিয়ে রাখলাম, কিছুক্ষণ থাকবে। তারপর জলটা নিগড়ে আমি কিন্তু একটা ন্যাকড়ার মধ্যে করে একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রাখবো। পনির কিন্তু অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে। এর আগে আমি দেখিয়েছি ভিডিও। দেখো কি সুন্দর হয়ে গেছে। এখানে কিন্তু জল অ্যাড করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা ভাজা করছি আমি, ঠিক আছে? খুব টেস্টি রেসিপি এটা। তোমরা গরম গরম ভাতের সাথে একটু ডাল সাথে হ্যাভি টেস্টি লাগে, অবশ্যই একবার করবে। আমার রেসিপি কিন্তু প্রায় কমপ্লিট। এটা তেমন কোনো কঠিন ব্যাপার নয়। আমি সব ইজি ইজি জিনিসগুলো নিয়ে আসি। মাছ, মাংস, ডিম এগুলো তো আমরা সবসময় খেয়ে থাকি, কিন্তু এইসব ব্যাপারগুলো যারা নিরামিষ বা বিশেষ করে যারা তোমার অনেক সময় মাছ মাংস খেতে আর মানে অভক্তি ভালো লাগে না, তখন কিন্তু এসব জিনিস করে নিলে এক্সেপশনাল খুব ভালো লাগে খেতে, অবশ্যই করবে। দেখো একদম কমপ্লিট। যেহেতু নতুন সবজি, আলুটাও নতুন, তারপরে হচ্ছে সিমটা হচ্ছে নতুন, এর জন্য কিন্তু জলের কোনো প্রয়োজন হলো না। এটাই যখন আর কিছুদিন যাবে তখন কিন্তু জল দিয়ে সিদ্ধ করতে হবে, এতটা টেস্টি লাগবে না, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালোবাসা থাকবে সব সময়। আমার রেসিপি কমপ্লিট, এবার আমি নামিয়ে নেব। দেখো আমার রান্না কিন্তু একদম কমপ্লিট, ধোয়া বের হচ্ছে। এখন গরম গরম ভাতের সাথে খেয়ে নাও, কেমন হয়েছে জানাবে কিন্তু, জানাতে ভুলবে না।